হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। আজকে আমি ডিম আলু রান্না করব। হাতের কাছে যখন কোনো কিছু থাকে না বা রান্না করতে হবে, সে সময় ঝটপট এই রেসিপিটা করে নেওয়া যায়, কিন্তু এটা খেতেও অনেক টেস্টি হয়। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো ডিম আলু রান্না করার জন্য প্রথমেই আমি ডিমটা ভেজে, দুটো ডিম দিয়েছিলাম, দুটো ডিম একসাথে হচ্ছে দিয়ে দিয়েছিলাম। তারপর সেটাকে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন সেখানে একটু আরেকটু তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে কিছু শুকনো মশলা, আদা রসুন বাটা সব কিছু, এই যে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া সব কিছু মিক্স করে হালকা পানি দিয়ে এটাকে মশলাটা কষিয়ে নিব, যেন গন্ধটা না থাকে মশলা। তারপরে আলু দিয়ে ভালোভাবে মাখিয়ে পানি দিয়ে দিব ভালোভাবে আলুটাকে কষানোর জন্য। রান্নাতে আসলে যত সুন্দরভাবে কষানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। তো এখানে আমি আলু একদম মিহি করে নিই নাই, এখানে আধা ভাঙ্গা করে নিয়েছি। আর এই যে আজকে টিপ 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 বৃষ্টি হচ্ছে, তো জানালা থেকে আমার ভিউ। তারপর এই যে ডিমগুলো দিয়ে দিলাম, সব কিছু ফুটতেছে। আমার রান্না প্রায় শেষের দিকে, ঘন হয়ে আসছে ঝোলটা, দেখতে অনেক লোভনীয় লাগছে, তাই না? অনেক মজা হবে আশা করি খেতেও। তো রান্না প্রায় শেষের দিকে। এখন এখানে কিছু জিরে গুঁড়ো ছিটিয়ে দিব, ভাজা জিরে গুঁড়ো। দেন আমার রান্নার ফাইনাল লুক চলে আসবে। দেখছিলাম যে কোন দিকে কীরকম করে হচ্ছে সুন্দর লাগে দেখতে। এমনিতেই অনেক সুন্দর কালার আসছে, বাট ফোনে ওরকমভাবে বোঝা যাচ্ছে না। তো আমার রান্নাই তো শেষ হয়ে গেছে। জিরে গুঁড়ো ছিটিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে এটা আমার রান্না প্রায় শেষ। এটা আমার রান্নার ফাইনাল লুক। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আশা করি অনেক ভালো লাগছে। আর আপনারাও এটা বাসায় ট্রাই করে দেখবেন। এই যে পিসগুলো, ডিমের পিসগুলো এরকম করে রেখেছিলাম আমি, বড় বড়ই ছিল বেশ। আল্লাহ হাফেজ।